স্বাগত বেস্ট স্কুলে। বিসিএস আনসার ক্যাডার চাকরির ধরন, সুযোগ সুবিধা এবং সীমাবদ্ধতা সম্পর্কে চলুন জেনে নেই। এই ক্যাডারে চাকরি করতে হলে আপনাকে নির্দিষ্ট ইউনিফর্ম পরতে হবে পুলিশের মতো। চাকরির শুরুতে আনসার ও ভিডিপি অধিদপ্তরে অধীনে সহকারী জেলা অ্যাডজুটেন্ট হিসেবে পদায়ন হয়। বিসিএস আনসার ক্যাডারের সুযোগ সুবিধা: চাকরির শুরুতেই গাড়ি, বাড়ি, বডিগার্ড পাওয়া যায়। পুলিশ ক্যাডারে যত সুবিধা পাওয়া যায় এই ক্যাডারেও সেগুলো পাওয়া যায়। পদোন্নতি বেশ ভালো, সব কিছু ঠিক থাকলে মহাপরিচালক পর্যন্ত যাওয়া যায়। বিদেশে মিশনে কাজ করার সুযোগ পাবেন। বিসিএস আনসার ক্যাডারের অসুবিধা: পুলিশের মতো ক্ষমতা দেখানোর সুযোগ নেই। মহাপরিচালক হলেও কাজ করতে হয় প্রতিরক্ষা বিভাগের অধীনে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং লাইক করুন। তথ্যচিত্র।